হায়াত নামক দৌলত পাওয়ার পর হায়াত নামক নিয়ামত পাওয়ার পর তোমরা দুনিয়াতে যাওয়ার পর আমি রবের গোলামি কতটুকু করো আমি রবের আনুগত্য কতটুকু করো এইটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দেখব পরীক্ষা করব আমরা ছিলাম জান্নাতে আবার মৃত্যুর পরে যাব জান্নাতে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বল্প হায়াত দিয়ে আমাদেরকে দুনিয়াতে পাঠাইলেন পরীক্ষা করার জন্য কে কত সুন্দর আহসান আমল করতে পারো কে কত সুন্দর আমল আমি আল্লাহ পাকের দরবারে করতে পারো তারা হাজিরিন খেয়াল করে শোনার চেষ্টা করেন আপনাকে আমাকে দুনিয়াতে পাঠানো হয়েছে আখেরাতের বাজার করার জন্য দুনিয়াতে পাঠানো হয়েছে আমল করার জন্য নেকা কে কত সুন্দর আমল করতে পারে এটা আল্লাহ দেখবেন পরীক্ষা করবেন এই জন্য আল্লাহ পাক পাঠাইলেন আমাদের আখেরাতের বাজার করার জন্য কিন্তু আমরা দুনিয়াতে আসার পর ওই আখেরাতকে ভুলে গেলাম মাথার ভিতর থেকে আখেরাতকে দূরে সরাই দিছি চিন্তার ভিতরে কবরের চিন্তা ঢুকাই নাই মাথার ভিতরে কবরের চিন্তা ঢুকাই নাই এই জন্য কবি কত সুন্দর করে বলেন গাফেল আরে আল গাফেল তুঝে দুনিয়া সে জানা হে তুঝে এমহ আপনি রবুক দেখান আপনি আমি কবরে চিন্তা মাতার ভিতরে ঢুকাইতে পারি না কিন্তু আবু বকর সিদ্দিক রদি অল্লাহ রানহু আশরে মুবাস্রা দশজন জন্মাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবিদের ভিতরে এক নম্বর সাহাবি হজরত আবু বকর সিদ্দিক রদি অল্লাহ উনি কবরে চিন্তা মাতার ভিতরে ঢুকাইছে আখেরাতের চিন্তা মাতার ভিতরে ঢুকাইছে হাসরের চিন্তা মাথার ভিতরে ঢুকাইছে دماغের ভিতরে ফুলসিরাতের চিন্তা ঢুকাইছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নহু হ্যাঁ কোন শে আবু বকর শুনেন শুনেন শুনান কোন শে আবু বকর জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত জান্নাতের সুসংবাদ প্রাপ্ত 10 জন সাহাবা যারা দুনিয়াতেই আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করেন আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে তাদেরকে জান্নাতের সুসংবাদ দান করেন দুনিয়াতেই 10 জন জান্নাত শাহাদাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবা তাদের ভিতরে এক নম্বরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কেমন ছিলেন উনি কেমন ছিলেন কবরের চিন্তায় চিন্তিত এইটা বোঝানোর চেষ্টা করতেছি বাদান খেয়াল করে শোনার চেষ্টা করেন কোন সে আবু বকর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নবীদের সমস্ত নবীদের পরে যার মর্যাদা সমস্ত নবীদের পরে যার মর্যাদা সেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইখানে দাঁড়িয়ে যেই মুসল্লায় দাঁড়িয়ে নবীজি উম্মতের ইমামতি করেন উম্মতের ইমামতি করেন উম্মতকে নামাজ দেন উম্মতকে নামাজের শিক্ষা দেন সেইখানে নবীজির জীবত দশায় দাঁড়িয়ে আবু বকর নবীজির মুসল্লায় দাঁড়িয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মতের ইমামতি করেন শুধু তাই নয় কোন সে আবু বকর আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ উনি নবীদের পরেই উনার মর্যাদা সমস্ত ওলামাইকরাম একমত সমস্ত নবীদের পরেই মর্যাদা যার তিনি হচ্ছেন আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ ওনার ভিতরে দেখেন কেমন কবরের চিন্তা ওনার ভিতরে দেখেন কেমন হাসলের চিন্তা ওনার ভিতরে দেখেন কেমন পুলসিরাতের চিন্তা উনি মাথার ভিতরে কবর চিন্তা ঢুকাইছেন উনি রাত্রিবেলা জান্নাতুল বাকিতে গোরস্থানে যাইয়া অঝর নয়নে কান্না করেন অঝর নয়নে কান্না করেন হাউ মা করে কান্না করেন আবু বকরের কান্নার ফলে মদিনাবাসীর ঘুম ভাঙা যায় মদিনাবাসীরা ঘুম থেকে উঠিয়া কবরস্থানের দিকে দৌড়া আসে কবরস্থানের দিকে আইসা লক্ষ্য করে দেখে আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ তালানহু নবীজির এক নম্বর সাহাবি জান্নাতের দশজন জান্নাতের সুসংবাদ সাহাবিদের ভিতরে এক নম্বরে আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ তালানহু গভীর রাত হয়ে গেছে গভীর রাত্রিতে আবু বকর কবরস্থানে কান্না করে তাকে জিজ্ঞাসা করা হয় আবু বকর আপনি জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত দরজল সাহাবিদের ভিতরে এক নম্বরে আপনি আবু বকর আপনি আজকে রাত্রিবেলা গভীর রাত্রিতে গোরস্থানে দ্বারা দাঁড়ায় কান্না করেন হাও মাও করে চিল্লায় কান্না করে কারণ কি জানতে চাই ও আমিরুল মুমিনিন আবুবকর বন্ধু আমার ও সাথী আমার কেন কান্না করেন মানুষদেরকে আবু বকর জানা যায় ও আমার বন্ধুরা ও আমার সাথীরা শুনে নাও শুনে নাও এই যে জান্নাতুল বাকিতে জান্নাতুল বাকিতে আমার অনেক বন্ধুরা ঘুমায় গেছে অনেক পরিচিত মানুষরা ঘুমায় গেছে তাদের আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে মেহমানদারি করতেছেন আল্লাহু আকবার জান্নাতি খানা তাদের কবরের ভিতরে পরিবেশন করা হয়েছে জান্নাতের হাওয়া তাদের কবরে দেওয়া হয়েছে জান্নাতের হাওয়া তাদের কবরে চালু করে দেওয়া হয়েছে জান্নাতি পোশাক তাদেরকে পরিধান করে চিন্তা করতেছি আমার সাথীরা আমার বন্ধুরা তো দুনিয়া থেকে চলে গেছে তাদের কবরের ভিতরে জান্নাতের হাওয়া প্রবাহিত হচ্ছে জান্নাত খানা পরিবেশন করে দেওয়া হয়েছে জান্নাতের নাজ নিয়ামত তাদের কবরের ভিতরে দেয়া হয়েছে কিন্তু আমার মাথার ভিতরে চিন্তা আমার মাথার ভিতরে ভাবনা আমার মাথার ভিতরে পেরেশানি আমারও তো দুনিয়ার হায়াত শেষ হয়ে যাবে আমার দুনিয়ার হায়াত যখন শেষ হয়ে যাবে আমিও এরকম কবরের ভিতরে শুইব আমিও তো কবরের ভিতরে ঘুমাবো আমাকেও তো সবাই একা একা কবরের ভিতরে রেখে চলে যাবে ও আমার সাথীরা ও আমার বন্ধুরা শুনে না আমি আবু বাকরের মাতার ভিতরে একটাই চিন্তা আমি আবু বাকরের মাতার ভিতরে একটাই ভাবনা আমি আবু বাকর তো কবরে শিব আমি আবু বাকর তো কবরে ঘুমাইব আমি আবু বাকর যখন কবরে আসব কবর জানি না আমার সাথে খাতিরে আচরণ করে কবরটা আমার জান্নাতের বাগান হয় নাকি জাহান নামের গর্ত হয় কারণ আল্লাহ রসুল জানায় দিছেন আল কবর রাউজাতুম মিন রিয়াজিল জান্নাত কারোর জন্য জান্নাতের বাগান হবে আবার কারো জন্য আমার বড় চিন্তা হয় আমার দুনিয়ার হায়াত শেষ হয়ে যাবে আমিও তো কবরের জগতে চলে আমি কবরে আসার পরে আমার কবরটা জান্নাতের বাগান হয় নাকি জাহান্নামের নামের গর্ত হয় এই পেরেশানি এই চিন্তায় আমি আবু বকর ঘুমাইতে পারি না আমি আবু বকর জান্নাতুল বাকিতে দেশে কান্না করতেছি আল্লাহ আকবর মোহতারাম হাজির খেয়াল করে শোনার চেষ্টা করবেন কবরের চিন্তা এইটা যদি মাথার ভিতর ঢুকাইতে পারেন কবরের চিন্তা যদি আপনি আপনার দেমাগের ভিতরে ঢুকাইতে পারেন তাইলে আপনার জীবন ধন্য হয়ে যাবে আর কবরের চিন্তা বাদ দিয়ে যদি আপনি আমি দুনিয়ার চিন্তা দুনিয়ার ভাবনা নিয়ে যদি পড়ে থাকি তাইলে আপনার আমার অবস্থা খারাপ হয়ে যাবে আল্লাহর রসুলের হাদিস আপনার কবরটা জাহান নামের গর্ত হয়ে যাবে মুহূর্তের ভিতরে কবরটা সংকীর্ণ হয়ে যাবে এক মাসের হাত দিয়ে আরেক মাসের হাত ভিতরে ঢুকে যাবে আল্লাহর রাসূলের 70 থেকে 99 টা sahab আপনার কবরের ভিতর দংশন শুরু করে দিবে আল্লাহ রাসূল হাদিস শরীফের মাধ্যমে জানা দেন আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও মিন হুফারিন্ন নার কেন আপনি কবরের চিন্তায় চিন্তিত হবেন না কেন আপনি কবরের চিন্তা দেমাগের ভিতরে ঢোকাবেন না ও ভয়রা খেল করে শুন খেয়াল করে শোনার চেষ্টা করবেন আপনাকে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন টাকা দিলেন আপনাকে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধন সম্পদ দান করছেন পাক রব্বুল আলামিন আপনাকে গাড়ি দান করছেন বাড়ি দান করছেন অমুসলমান গাড়ি পাইলাম বাড়ি পাইলাম একবার কি চিন্তা করছি একবারও কি কবরের চিন্তা মাথার ভিতর আনছি কবরের ভিতরে যখন আমাকে রেখে আসবে তিনটা প্রশ্ন আমাকে করবে মান রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা একবারও কি চিন্তা করছি কবরের ভিতরে আমাকে শোনার পর কবরের ভিতরে যখন আমাকে রাখবে কবরের ভিতরে যখন আমাকে সবাই একা একা রেখে চলে আসবে কেউ আমার সাথে যাবে না টাকা পয়সা আমার সাথে হবে না গাড়ি বাড়ি আমার সাথে হবে না আমার প্রাণের বিবিও আমার সাথে হবে না আমাকে একা একা যখন সবাই কবরে রেখে চলে আসবে তখন আপনার সাথী হবে একমাত্র রব্বুল আলামিন আপনার সাথী হবে একমাত্র আপনার নেকাম কেন আপনি কবরের চিন্তা করলেন না কেন আপনি কবরের চিন্তা মাথার ভিতরে ঢুকাইলেন না আপনার জিন্দগির চল্লিশ বৎসর হায়াত শেষ হয়ে গেল ষাট বছর হায়াত অতিক্রম করলো ষাট বৎসর শেষ হয়ে গেছে আপনার জিন্দগি থেকে তারপরেও আপনি আমি চিন্তিত হইলাম না কিন্তু লক্ষ্য করে দেখেন ইতিহাসের দিকে কেমন চিন্তিত ছিলেন নবীজির সবচাইতে প্রিয়তমা স্ত্রী কুবরার্লাহা উনি কেমন কবরের চিন্তায় চিন্তিত ছিলেন একদিন কান্না করতেছিলেন অ ঝড় নয় খাদিদা তুল কুবরা রাদিয়ল্লাহ হতে আলান হোক কান্না করেন আল্লাহরসুল কয় খাদিজা কেন কান্না করো কেন তুমি কাঁদতেছো খাদিদা রাদিয়মল্লাহতে আল আলহা উনি আল্লাহ রসুলকে কয় আল্লাহর হাবিব ও প্রাণের স্বামী আমার আমার বড় ভয় হয় কবরের প্রথম রাতটা যেন কেমন হয় কবরের ভিতরে আমাকে তোর তিনটা প্রশ্ন করা হবে কবরের ভিতরে আমাকে তো রেখে আসবে তিনটা প্রশ্ন করা হবে মান রব্বুকা ও মান দিনুকা ও মান নাবিউকা ও আল্লাহর রাসূল ও নবীজি কবরের চিন্তায় আমি তো চিন্তিত আমার বড় ভয় হয় তিনটা প্রশ্নের জবাব আমি দিতে পারবো না পারবো কিনা জানা নাই ও আল্লাহর রাসূল আপনাকে আমি তিনটা ওসিয়ত করে যাই ও আল্লাহ আমার তিনটা আব্দার রাখবেন না বলেন আল্লাহ রসুল কায় খাদিজা বলো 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 তোমার কি তিনটা আবদার খাদিজা তুল কুবর আরদিয়াল্লা হতা আল আনহা বলেন ও প্রাণের স্বামী ও আল্লাহ হাবিব আপনি আমার তিনটা আব্দার রাখেন তার ভিতরে এক নম্বর আবদার হচ্ছে আমি যেদিন দুনিয়ার থেকে চলে যাব। আমার বিশ্বাস দুনিয়ার হায় আর যেদিন শেষ হয়ে যাবে আপনি আমাকে আপনার জুগ্মা দ্বারা। আপনার একটা জামাদার আমাকে কাফন দিবেন দুনিয়ার বাজারের কোন জামা দিয়ে আমাকে কাফন দিবেন না দুনিয়ার বাজারের কোন কাপড় দিয়া আমাকে কাফন দিবেন না আল্লাহ রসুল আমার এক নাম্বার আবদার হচ্ছে আল্লাহ রসুল আমি মৃত্যু বরণ করার পর আপনার শরীরের একটা জামা দিয়া আমি খাদিজার কাফন দিবেন কারণ হচ্ছে দুনিয়াতে যদি জার্সি পরা হয় দুনিয়াতে যেই দলের জার্সি পরা হয় জার্সি দেখে দল চেনা যায় মার্কা দেখে দল চেনা যায় ঠিক কিনা জার্সি দেখে দল চেনা যায় এটা আর্জেন্টিনা নাকি ব্রাজিল জার্সি দেখে বোঝা যায় পতাকা দেখে বোঝা যায় এটা ইসরায়েল না ফিলিস্তিন ঠিক কিনা বলেন খাদিজা কয় খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রাসূলকে কয় আল্লাহ রসুল দুনিয়ার বাজারের কোন কাপড় দিয়ে আমাকে কাফন দিবেন না আপনার একটা জামা দিয়ে আমাকে কাফন দিবেন আপনার শরীরের জুব্বা আপনার শরীরের একটা জামা দিয়া যদি আমি খাদি তাকে কাফন দেন তাইলে আমার শরীরে আপনার জুব্বা থাকবে আপনার মার্কা থাকবে ফেরেস তারা আমাকে দেখার সাথে সাথে চিনে ফেলবে আপনি আমি হচ্ছে আমি আল্লাহ রসুলের দলের লোক আমি আপনার দলের লোক আমার জার্সি দেখা আমার গায়ে পোশাক দেখা ফেরেস তারা যখন চিনে ফেলবে আমার প্রশ্নের জবাব আমার প্রশ্নের জবাব সহজ হয়ে যাবে মোহতারাম হাজির খেয়াল করে সহজ চেষ্টা করেন আল্লাহ রসুলকে খাদিজাতুল কুবরা রাদি আল্লাহ ও ওসিয়ত করতেছেন বলতেছেন আল্লাহ রসুল আমার দুই নম্বর ওসিয়ত হচ্ছে আপনি নিজে কবরে নামবেন আর কেউ কবরে নামবে না আপনি নিজে আমার কবরে নাইমা আমি খাদিজাকে আপনি নিজে দাফন করবেন আপনি নিজে আমাকে কেবলা মুখী হয়ে শোয়াইবেন তিন নাম্বার ওসিয়ত হচ্ছে আল্লাহ রসুল আপনি আমাকে কবর দিয়া মাটি দিয়া দাফন শেষ করে আপনি বাসায় আসবেন না আপনি বাসায় আসবেন না আপনি অপেক্ষা করবেন যখন আমাকে তিনটা প্রশ্ন করার জন্য ফেরেস্তা কবরের ভিতর আসবে তখন আল্লাহ রসুল আপনি উপরে অপেক্ষা করবেন আমি তিনটা প্রশ্নের জবাব দিতে বড় ভয় পাই আমার বড় ভয় লাগে আল্লাহ রসুল তিনটা প্রশ্নের জবাব আপনি দিবেন আমি খাদিজার পক্ষ থেকে আপনি তিনটা প্রশ্নের জবাব দিবেন এর উপরে আসবে আসবেন আল্লাহ মুহতারাম হাজির তাদের চিন্তা তাদের দেমাগের ভিতরে কবরের চিন্তা ছিল তাদের দেমাগের ভিতরে কবরের চিন্তা ঢুকাইছে যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপরে এমন খুশি হয়ে গেছেন তাদের চিন্তা ধারার কারণে যাদের তাদের অন্তরের ভিতরে তাদের দেমাগের ভিতরে কবরের ভয় জাহান্নামের ভয় মুলসিরাতের ভয় থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপরে এমন খুশি হয়ে গেছেন তাদের উপরে এমন খুশি হয়ে গেছেন বলে দশ জনের আপনিও যদি কবরের চিন্তা মাথার ভিতরে ঢুকাইতে পারেন আপনিও যদি কবরের চিন্তা হাসরের চিন্তা পুলসিরাদের চিন্তা মাথার ভিতরে ঢুকাইতে পারেন তাইলে আপনার জীবন ধন্য হয়ে যাবে কেন আপনি কবরের চিন্তা মাথার ভিতরে ঢোকাবেন না আপনি যেদিন কবর চলে যাবেন দুনিয়ার হায়াত যেদিন শেষ হয়ে যাবে আজরাইল আলাইহিস সালাম যখন আপনার জানটা নিয়ে যাবে দুনিয়ার কেউ আপনাকে আর ধরে রাখবে না চেষ্টা করবে তাড়াতাড়ি করে আপনাকে কাফন দেওয়ার জন্য তাড়াতাড়ি করে আপনাকে শেষ বিদায়ের গোসলটা দেওয়ার জন্য তাড়াতাড়ি করে আপনাকে মাশবাগারে রেখে আসার জন্য শত শত মানুষ আপনার جناዘণ স্মরণ করবে আপনি মনে মনে ভাববেন আপনি মনে মনে ভাববেন এই যে শত শত মানুষ আমার জানা যায় অংশগ্রহণ করছে এই এতগুলা মানুষ মনে হয় আমার সাথে যাবে একটু পরে যখন জানাজা শেষ হয়ে যাবে আপনাকে কবরে নামার জন্য হাজার হাজার মানুষ আপনার কবরে মাটি দিবে এরপরে আপনি মনে মনে ভাববেন হয়তো বা সব মানুষ আমার সাথে কবর যাবে না না একটু পরে যখন সব মানুষ বিদায় হয়ে যাবে একটু পরে মাত্র তিনজন ব্যক্তি আপনাকে আমাকে কবরের ভিতরে শোয়াইবে মনে মনে ভাববেন সবাই যাবে না তিনজন ব্যক্তি মনে হয় আমার সাথে যাবে না না একটু পরে লক্ষ্য করবেন ওই তিনজন ব্যক্তিও থাকবে না ওই তিনজন ব্যক্তিও আপনি

ফাতেমা রাজি আল্লাহ তালানহা মৃত্যুবরণ করছেন মৃত্যুবরণ করার পর দুনিয়ার হায়াত যখন শেষ হয়ে গেছে দুনিয়ার থেকে উনি চলে গেছেন দুনিয়ার থেকে চলে যাওয়ার পর ওনাকে যখন কবরে রেখে আসা হবে ওনার জন্য যখন কবর প্রস্তুত করা হলো ওনার জন্য যখন কবরের কবর প্রস্তুত করা হলো কবর যখন ওনাকে শোয়াইবেন ফাতেমা রাজি আল্লাহ তালানহা ওনাকে কবরে শোয়ানোর পূর্বে

জান্নাতের সমস্ত নারীদের সর্দানিনী হবে হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে আজকে কবরে রাখা হইতেছে খবরদার খবরদার বেয়াদবি করিস না আবু জর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর কেটে কেটে বলতেছেন এর কবর সংসংতর ভিতরে কাকে রাখা হইতেছে জানিস নাকি বিশ্বনবী আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ আরাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম

হাসান হুসাইনের মাকে আজকে কবরে রেখে যাইতেছি খবরদার বেআমি করিস না শুধু তাই নয় চারজন খলিফা চারজন খলিফা তার ভিতরে চার নাম্বার খলিফা চতুর্থ খলিফা হজরত আলী রবি আল্লাহ ওনার বিবিকে কবরে রেখে যাইতেছি খবরদার খবরদার বেয়াদবি করিস না আজকে এমন একজন মহিয়সী নারীকে কবরে রেখে গেলাম খবরদার খবরদার কবর তুই বেয়াদবি করিস না কবর আল্লাহ कायदा আল্লাহ পাক রব্বুল আলামিন কে ডেকে বলেন ও আল্লাহ আমার জবান একটু খুলে দাও না আমার জবান একটু খুলে দাও না আবু কে আমার কথা জানায় দেই আল্লাহ পাক কবরের জবান যখন খুলে দিলেন কবর আবু জার রাদিয়াল্লাহু তাআলাহ কে জাগ দিয়ে কয় আবু জার কি শুনে নাও শুনে নাও আমি কবর এমন একটা ঘর আমি কবর এমন একটা ঘর আমার ভিতরে তুমি আজকে কাকে রেখে যাচ্ছ আমি ফাতে মারা দিয়াল্লাহ চিনি না আমি বিশ্বনবীর সবচাইতে আদরের কন্যাকে চিনি না আমি হাসান হুসাইনের মাকে চিনি না আমি জান্নাতের সমস্ত নারীদের সর্দারিনীকে আমি চিনি না আমি হজরত আহলির বিবিকে চিনি না আমি কবর চিনি নে তুমি আজকে কাকে রেখে যাচ্ছ আমি জানি না কিছুই আমি দেখবো না আমি কোনো কিছুই দেখবো না আমি দেখব বান্দার নেক আমল আছে কিনা যদি বান্দার নেক আমল থাকে তাইলে আমি কবর তার সাথে খাতিরের আচরণ করব আর আমি কবর তার সাথে বেআদবি করব তাকে কঠিন আজাবের ভিতরে গ্রেফতার করব যেই ব্যক্তি দুনিয়াতে আল্লাহ পাকের হাজারো নিয়ামত পাওয়ার পর দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন পানি দিলেন এক টাকাও বিল নিলেন না আল্লাহ পাক রব্বুল আলামিন অক্সিজেন যে অক্সিজেন অক্সিজেনটা আমরা যদি হসপিটালে আমরা কিছু সময় ব্যবহার করি তার জন্য বিল দেওয়া লাগি পাক বলেন বান্দা তোকে আমি কত শত কত শত কোটি টাকার অক্সিজেন তোকে দান করলাম কত শত নিয়ামত আমি তোকে দান করলাম এত শত নিয়ামত পাওয়ার পর যখন বান্দা তুমি আমার গোলামি না করবা যখন বান্দা তুমি আমার না ফরমানি করবা আমি আল্লাহ পাক তোমাকে স্বল্প সময় হায়াত দিয়ে দুনিয়াতে পাঠাইলাম তোমাকে পরীক্ষা করার জন্য পাঠাইলাম আল্লাহ দিয়ে খলাকল মাউতা ওয়াল হায়াত আলিয়া বলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা তোমাকে হায়াত মৌত নামক দৌলাত দিয়ে তোমাকে দুনিয়াতে পাঠাইলাম এত শত নিয়ামত পাওয়ার পরেও বান্দা তুমি যদি আমার গোলামি করো তাইলে তোমরা বড় সাকসেসফুল তোমাদের জীবন বড় ধন্য তোমাদের তোমাদের জীবনে বড় সফলতা আসবে আর যদি তোমরা আমি রবের নিয়ামত পাওয়ার পর আমি রবের গোলামি না করো আমি রবের সাথে না ফরমানি করো গাদ্দারি করো বাটপানি করো চিটারি করো আমি তাইলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর মাধ্যমে জানা দিলাম আল কবর রওজাতুন মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুন মিন হুফারিন না মেরে মুহতারাম ভাই আল্লাহ রসুল বলেন কারো কবরটা জান্নাতের বাগান হবে আবার কারো কবরটা জাহান নামের গর্ত হবে আল্লাহর তবে তারা কিভাবে কিরকম ভাবে কবরের চিন্তা দেমাগের ভিতরে লাগাইছে আল্লাহ রব্বুল আলমিন আমাদের দেমাগের ভিতরে আকল দিয়েছেন জ্ঞান বুদ্ধি দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন আর কোন প্রাণীকে বুদ্ধি দেন নাই ভালো ভিতরে বোঝার শক্তি দেন নাই কিন্তু আপনাকে আমাকে সেই শক্তি দান করছেন বান্দাকে স্বাধীনতা দিয়ে দিচ্ছেন বান্দা তোমাকে স্বাধীনতা দিলাম তুমি চাইলে ডান দিকে যাইতে পারো ভালো রাস্তায় যাইতে পারো তোমাকে বাম দিকে যাওয়ার স্বাধীনতা আমি দিয়ে দিলাম বান্দা তুমি বাম দিকেও যাইতে পারো এজন্য হাজেরিন আমার আলোচনার সারমর্ম হচ্ছে আসুন দুনিয়াতে আমরা টাকা পয়সা গাড়ি বাড়ি অনেক করছি কোনো কিছু আমাদের সাথে যাবে না আমাদের সাথে যাবে নেক আমল সাহাবাই রাম তারা জান্নাতের সার্টিফিকেট সুসংবাদ পাওয়ার পরেও তারা কবরের চিন্তায় কেমন চিন্তিত ছিলেন আপনি আমি যদি কবরের চিন্তায় সেরকম চিন্তিত থাকতে পারি তাইলে আপনার আমার জীবন বড় ধন্য হয়ে যাবে আপনাকে আমাকে আপনাকে আমাকে জান্নাতে নেওয়ার জন্য আল্লাপাক দুনিয়াতে পাঠিয়েছেন নেক আমল করে আমরা যদি ভালো আমল করে নেক আমলের পাল্লাটা ভারী করে আল্লাহ পাকের দরবারে হাজিরা দিতে পারি তাইলে পাক রব্বুল আরামি